সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আজকে প্রাণিবিজ্ঞান নিবন্ধন নিয়ে আলোচনা, ভাইভা প্রস্তুতি দ্বিতীয় পর্ব, NTRCA ১৭তম নিবন্ধন প্রাণিবিজ্ঞান ভাইভা প্রস্তুতি পর্ব-২। এর আগে আমি পর্ব ১ আলোচনা করেছি, তোমরা আমার প্রোফাইল থেকে ওই আলোচনাগুলো দেখে নিতে পারবে আশা করা যায়। তো শুরু করি আমরা আজকের আলোচনা। আজকের আলোচনায় পড়ব হলো আমরা মাছ সম্পর্কিত আলোচনা, মাছ নিয়ে যত ধরনের প্রশ্ন হয় আমাদের সে বিষয়ে আজকের আলোচনা। তো শুরু করা যাক। তো প্রথমে আসি হলো মাছ থেকে কি কি প্রশ্ন করা হয়। যেহেতু আমি প্রাণীবিদ্যায় পড়ছি, মাস্টার্স হলো ফিশারিতে, তখন মাছ থেকে বেশি প্রশ্ন করা হয়। তো দেখা যাক মাছ নিয়ে কি কি আলোচনা হতে পারে। প্রথম হলো মাছের উৎপত্তি হয় কিভাবে। খুব ভালো করে খেয়াল করো, মাছের উৎপত্তি। তো মাছের উৎপত্তি হয় কোথা থেকে, কিভাবে? তো সাধারণত মাছের উৎপত্তি হয় সিলুরিয়ান এবং ডেভোনিয়ান। এখানে দুইটা জিনিস মনে রাখতে হবে তোমাকে। একটা হলো তোমার সিলুরিয়ান আর হলো তোমার ডেভোনিয়ান। সিলুরিয়ান আর হলো ডেভোনিয়ান, এই দুইটা যুগ, এই দুইটা যুগের মাঝামাঝি সময়ে বা এই দুইটা যুগের সময়ে আর কি, অর্ডোভার্সিয়ান এবং কার্বনিফেরাস এরকম যুগও বলা হয়। তার মনে রাখবো সিলুরিয়ান এবং ডেভোনিয়ান যুগে যে কোনো একটা যুগের নাম বললেই হবে। এই দুই যুগেই তোমার মনে হলো মাছের উৎপত্তি হয়। তো পৃথিবীতে প্রথম মাছের উৎপত্তি হয়েছিল যে মাছের, তারা হলো চোয়ালবিহীন। চোয়ালবিহীন, খুব ভালো করে খেয়াল করে এগুলো, চোয়ালবিহীন, চোয়ালবিহীন জলজ মেরুদণ্ডী, চোয়ালবিহীন জলজ মেরুদণ্ডী, এটা ভালো করে দেখো, চোয়ালবিহীন জলজ মেরুদণ্ডী। এই চোয়ালবিহীন জলজ মেরুদণ্ডী এই প্রাণীদের বিশেষ বৈশিষ্ট্য ছিল এরা হলো তোমার জলজ, আর এদের দেহের বাইরে একটা বর্মের মতো কাভার ছিল, শক্ত বর্মের মতো কাভার ছিল। চোয়ালবিহীন এই বর্মে আবৃত দেহ বিশিষ্ট জলজ মেরুদণ্ডীদের বলা হতো অস্ট্রাকোডার্ম। তাই এরা দেখতে কিন্তু মাছের মতো, ছোট্ট মাছের মতো, কিন্তু আসলে এরা সত্যিকারের মাছ নয়, অস্ট্রাকোডার্ম। ওকে, তো অস্ট্রাকোডার্ম এরা তোমার পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এই সিলুরিয়ান আর ডেভোনিয়ান যুগে এদের ব্যাপক বিস্তৃতি ছিল। ডেভোনিয়ান যুগের শেষের দিকে এসে এরা বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এদেরই একটা গোষ্ঠী যারা হলো তোমার সাইক্লোস্টোম। সাইক্লোস্টোম এই গোষ্ঠীগুলো কি ছিল তখনও পৃথিবীতে বেঁচে ছিল বা এরা অভিযোজিত হয়ে গিয়েছিল, যে যাই হোক না কেন এরা বেঁচে থাকবে পৃথিবীতে, বিষয়টা হলো এইরকম আর কি। তাহলে এদের থেকে উৎপত্তি হয় কাদের? সাইক্লোস্টোম। সাইক্লোস্টোম এখনও আছে আমাদের, যেমন হলো তোমার পেট্রোমাইজন, মিকজিন, এরা হলো সাইক্লোস্টোম, চোয়ালবিহীন মেরুদণ্ডী প্রাণী, একনাথা বলতে পারো। তো এই সাইক্লোস্টোমরা উন্নত হয় আরও, হয়ে উৎপন্ন করে হলো চোয়ালযুক্ত। আগেরটা ছিল চোয়ালবিহীন, এবার হলো চোয়ালযুক্ত। চোয়ালযুক্ত, আগের মতোই বর্ম ঠিকই ছিল, জলজ মেরুদণ্ডী, জলজ মেরুদণ্ডী, এদেরও কিন্তু বর্ম ছিল, দেহের বাইরে কাভার ছিল। তাহলে এদের দেহের বাইরেও কি ছিল?
বর্ম বা কাভার ছিল। এদেরকে আমরা এখন বলবো হলো, যেহেতু এরা উন্নত হয়ে গেল, এদের চোয়াল তৈরি হয়েছে, কিন্তু এরা হলো ন্যাথোস্টোমাটা, ঠিক আছে? তাহলে এরা হলো কি? ন্যাথোস্টোমাটা, কারণ এদের চোয়াল আছে। তো এই চোয়ালযুক্ত যে মেরুদণ্ডের উৎপত্তি হলো বা এরা পৃথিবীতে যাত্রা শুরু করলো, এই চোয়ালযুক্ত জলজ মেরুদণ্ডী প্রাণীদেরকে আমরা বলবো হলো প্লাকোডার্ম। ওকে, তাহলে এদের নাম কি দেবো এখন আমি? প্লাকোডার্ম। প্লাকোডার্ম, ভালো করে দেখো, প্লাকোডার্ম। প্লাকোস মানে হলো বর্ম বা কাভার, ডার্ম মানে হলো ত্বক। এদের ত্বক বর্ম বা আবরণে আবৃত ছিল, শক্ত আবরণে, প্লাকোডার্ম। তাহলে আমরা কি দেখলাম? অস্ট্রাকোডার্ম হলো চোয়ালবিহীন, দেহ বর্মে আবৃত, ঠিক আছে, আর চোয়ালযুক্ত দেহে বর্মে আবৃত মাছের মতো দেখতে প্রাণী, ওদেরকে বলা হতো প্লাকোডার্ম। প্লাকোডার্মাও ডার্ম এরাও বেশি দিন বেঁচে থাকতে পারেনি, এরাও বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এদের গোষ্ঠী, সেই গোষ্ঠী থেকে উৎপত্তি লাভ করে হলো কন্ড্রিকথিস। তাহলে এদের থেকে উৎপত্তি লাভ করে হলো কোন মাছের? কন্ড্রিকথিস। ভালো করে দেখো, তো এদের থেকে উৎপত্তি লাভ করে হলো কন্ড্রিকথিস। কন্ড্রিকথিস বা তরুণাস্থিযুক্ত মাছ। তরুণাস্থিযুক্ত মাছগুলো আবার অভিযোজিত হয়। অভিযোজিত হতে হতে এর এক সময় তোমার পুরো পৃথিবীর বেশিরভাগ অংশই, ঠিক আছে, দখল করে ফেলে। মানে এক কথায় বললে হয়, সেই সময়ে পৃথিবীতে তোমার শুধু এরাই ছিল, আর কেউই ছিল না, ঠিক আছে। তাহলে আমাদের কন্ড্রিকথিস উৎপত্তি হয় কার কাছ থেকে? প্লাকোডার্ম থেকে। এখন আসি কন্ড্রিকথিস, এরা আবার বিবর্তিত হয়। কন্ড্রিকথিস আবার বিবর্তিত হয়, হয়ে এদের কাছ থেকে উৎপত্তি লাভ করে হলো অস্টিকথিস। তাহলে কন্ড্রিকথিস থেকে উৎপত্তি লাভ করে কাদের? অস্টিকথিস। অস্টিকথিস, ভালো করে দেখতে হবে। কন্ড্রিকথিস থেকে উৎপত্তি লাভ করছে কারা? অস্টিকথিস। এরা হলো অস্থিযুক্ত মাছ। কন্ড্রিকথিস ছিল হলো তোমার তরুণাস্থিযুক্ত মাছ। অস্টিকথিসের মধ্যে তিনটা গোষ্ঠী দেখা যায়। একটা হলো তোমার কন্ড্রোস্টেই, হলস্টেই আর টেলিওস্টেই, এই তিনটে গোষ্ঠী। তা এবার আসি অস্টিকথিসকে বর্তমানে আমরা ভাগ করতে পারি দুই ভাগে, দুইটা অংশ ভাগ করব আমরা। একটা হলো তোমার সার্কোপটেরিজি, তাহলে একটা হলো সার্কোপটেরিজি, আর একটা হলো তোমার অ্যাক্টিনোপটেরিজি, অ্যাক্টিনোপটেরিজি, অ্যাক্টিনোপটেরিজি। তাহলে আমরা কয় ভাগে ভাগ করলাম? দুই ভাগে। সার্কোপটেরিজি কারা? সার্কোপটেরিজি হলো, দেখো, সার্কোস শব্দের অর্থ হলো তোমার পেশি, টেরিজি মানে হলো পাখনা। তাহলে যেসব মাছের পাখনা হলো পেশি এবং চর্বি নির্মিত, পেশি প্লাস হলো চর্বি নির্মিত, ওদের বলা হয় সার্কোপটেরিজি। সার্কোপটেরিজির আবার দুইটা গোষ্ঠী আছে বা দুইটা সদস্য দল আছে। একটা হলো ডিপনই, এদের দুইটা গোষ্ঠীর মধ্যে একটা হলো কি ডিপনই, ওকে, আর একটা হলো তোমার সিলাকান্ত, অনেকে বলে ক্রোসোপটেরিজি, সিলাকান্ত। ভালো করে দেখো, তাহলে এদের কয়টা গোষ্ঠী আছে? দুইটা বর্তমানে, ডিপনই একটা, সিলাকান্ত একটা। ডিপনই কারা? ফুসফুসযুক্ত মাছ, এরা হলো ডিপনই। সিলাকান্ত কারা? ল্যাটিমারিয়া, যে জীবাশ্ম মাছ, জীবন্ত জীবাশ্ম ল্যাটিমারিয়া চালুমনি, এরা হলো সিলাকান্থ। আর ডিপনই হলো ফুসফুসযুক্ত মাছ। তাহলে বর্তমান পৃথিবীতে মাত্র তিনটি জায়গায় ফুসফুসযুক্ত মাছ থাকে। এই ফুসফুসযুক্ত মাছগুলো কারা, এটা আমরা দেখি। তো সাধারণত আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া, তিন জায়গায় ফুসফুসযুক্ত মাছ দেখা যায়। তো এদের গোষ্ঠী হলো একটা প্রোটোপটেরাস, লেপিডোসাইরেন আর নিওসেরাটোডাস। তাহলে এই তিনটা গণে তিনটা মানে ফুসফুসযুক্ত মাছ দেখা যায়। আর সিলাকান্ত সদস্য কারা? সিলাকান্ত সদস্য হলো তোমার ল্যাটিমারিয়া চালুমনি, জীবন্ত জীবাশ্ম মাছ। ওকে, তাহলে এবার আসি অ্যাক্টিনোপটেরিজি, এরা কারা? এরা হলো অ্যাক্টিনোস মানে হলো তোমার রশ্মি, টেরাইজি মানে হলো পাখনা। যাদের পাখনায় রশ্মি আছে, কেমন রশ্মি? পাখনা রশ্মি থাকে, তারা হলো তোমার অ্যাক্টিনোপটেরিজি। অ্যাক্টিনোপটেরিজির মধ্যে উল্লেখযোগ্য মাছ হলো যেমন রুই, কাতলা, পাখনায় পাখনা রশ্মি থাকে। ঠিক আছে, তাহলে আমরা মাছের যে প্রাথমিক আলোচনা এটা আমরা মোটামুটি পারবো আশা করা যায়। মাছের আরও আলোচনা আমরা আসতেছি তৃতীয় পর্বে। তো তৃতীয় পর্ব আমার প্রোফাইলে তোমরা দেখতে পাবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। Okay, bye bye.